চাকরি প্রত্যাশী আমার ভাই ও বোনেরা, আশা করি সকলে ভালো আছেন। বাংলাদেশ জুডিসিয়াল সার্ভিস কমিশন সচিবালয়ের অফিস সহায়ক পদের পরীক্ষা কিন্তু আজকে হয়ে গেছে। অলরেডি আপনারা কিন্তু পরীক্ষা দিয়ে এসেছেন। এখন বিষয়টা হলো, যারা পরীক্ষা দিচ্ছেন আপনারা কত মার্ক পেলে পাশ করবেন এবং এর ফলাফলটা কবে নাগাদ দিতে পারে, এবং আপনারা যদি এই যে এমসিকিউ যেহেতু পরীক্ষা হয়েছিল মাত্র আপনারা 35 মিনিটে 100 মার্কের পরীক্ষা দিয়েছেন, 50টা এমসিকিউ আসছে এক একটা 2 মার্ক করে, তাহলে কততে পাশ করতে পারবেন? অ্যান্ড আরেকটা বিষয় হলো, এখানে এমসিকিউর পরে কি আসলে পরবর্তী ধাপে কি লিখিত পরীক্ষা হবে কিনা এবং লিখিত পরীক্ষা হলে কবে হবে, কবে নাগাদ হতে পারে, এই বিষয় নিয়ে কিন্তু আজকের আমরা এই ভিডিওতে আলোচনা করার চেষ্টা করব। তাই আজকের ভিডিওটা একটু শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। আর কার কেমন পরীক্ষা হয়েছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। এখন প্রশ্ন মোটামুটি কিন্তু বাংলা সাইডটা, যে বাংলা সাইডটা কিন্তু বাংলা এবং সাধারণ জ্ঞান সাইডটা কিন্তু মোটামুটি একটু সহজ বলতে চলে, যারা মোটামুটি পড়াশোনা করছেন তাদের আয়ত্তের মধ্যে ছিল। ইংরেজি সাইডটা কিন্তু একটু কঠিন, যারা একটু পড়াশোনা করছেন তাদেরও আয়ত্তের মধ্যে ছিল, আর যারা পড়াশোনা করেন নাই তারা গোল্লা মারছেন। এখন তারা কিন্তু আনকমন পরীক্ষা দিচ্ছে ভাই, 35 মিনিটে 100 মার্কের পরীক্ষা, এরকম কিন্তু সচরাচর কোনো দপ্তর বা কোথাও পরীক্ষা নেয় না। বিষয়টা আশা করি বুঝতে পারছেন। যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। এবং আরেকটা বিষয় হলো, যারা পরীক্ষার্থী ছিলেন কার কেমন পরীক্ষা হয়েছে এবং কত মার্ক পেতে পারেন, আপনারা তো পরীক্ষা দিচ্ছেন, একটা ধারণা আছে যে আমি এত পেতে পারি, 100 মার্কের মধ্যে আমি 50 পেতে পারি, আমি 90 পেতে পারি, 80 পেতে পারি। অবশ্যই কমেন্টস করে জানাবেন কার কেমন পরীক্ষা হয়েছে, সেটা নিচে কমেন্টস বক্স আছে, সেখানে জানিয়ে দেবেন। এখন অফিস সহায়ক পদের পরীক্ষা 20তম গ্রেডের 35 মিনিটের 100 মার্কের পরীক্ষা হয়েছে, সকলে অবগত আছেন, জানেন। এখন এইটার পরীক্ষার পাস মার্ক যারা মানে 70 প্লাস, মানে 75-এর উপরে পাবেন, 70 তো পেতে হবে, যারা 75 প্লাস পাবেন তাদের রোল নাম্বারগুলো আসবে। যেহেতু এইখানে পরীক্ষার্থী ছিল 63,492 জন, বিষয়টা ক্লিয়ার করি আমি। এখানে পরীক্ষায় অংশগ্রহণ করছেন 63,492 জন, 63,492 জন। সেই প্রেক্ষিতে এখানে কিন্তু আপনার 75 প্লাস, 70-এর উপরে 75 প্লাস যদি যারা পাবেন তাদের কিন্তু রোল নাম্বারগুলো আসবে, তাদের পাশের খাতায় তাদের নাম আসবে। এছাড়া এর নিচে যারা পাবেন তারা ফেল, কারণ এখানে যারা এমসিকিউ পরীক্ষা যারা পাশ করবেন তাদের পরবর্তীতে লিখিত পরীক্ষা নেবে। তার মানে আপনার এই 60,000 লোকের 70% তো বাদ দিয়ে দিবে, তারা 5 থেকে 6, সর্বোচ্চ 5,000 লোক রাখবে লিখিত, কি কই আমি, আরো বেশি পার্সেন্ট লোক বাদ দিবে, মানে আপনার 5,000 লোকের মতো রাখবে, সর্বোচ্চ 5,000 কি 4,000 লোক রাখবে হলো গিয়ে শুধু ক্যান্ডিডেট রাখবে শুধু লিখিত পরীক্ষার জন্য, আর সব বাদ দিয়ে দেবে। তার জন্য পাস মার্ক কিন্তু 75 প্লাস।
বিষয়টা আশা করি বুঝতে পারছেন। তাই যারা পরীক্ষার্থী রয়েছেন সেভাবে ভালোভাবে প্রিপারেশন প্রস্তুতি নেন। আর মানে রেজাল্টটা কবে পাবেন, অনেকে জিজ্ঞেস করছেন যে ভাই ফলাফল কবে নাগাদ পেতে পারি। তাহলে আজকে হলো শনিবার, এই সপ্তাহের মধ্যে, চলতি সপ্তাহের মধ্যে কিন্তু ফলাফল পেয়ে যাবেন। আজকে হলো শনিবার, চলতি সপ্তাহে মানে আগামী শনিবারের আগেই মানে ফলাফলটা আপনারা পেয়ে যাবেন। তাদের ওয়েবসাইটে কিন্তু প্রকাশ করে দেবে, মানে চলতি সপ্তাহের মধ্যে ফলাফল আপনারা পেয়ে যাবেন। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। কি আর কেমন পরীক্ষা হলো অবশ্যই জানাবেন। আর ভালোভাবে প্রিপারেশন প্রস্তুতি নেন, ভালোভাবে প্রিপারেশন প্রস্তুতি নেন, আর তারপরে লিখিত পরীক্ষা হবে। আবার বলতেছি, এমসিকিউ পরীক্ষা পাশ করলে তারপরে লিখিত পরীক্ষা হবে। তা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আরেকটা বিষয় হলো, ফলাফল কিন্তু তাদের, আপনারা অনেকে জিজ্ঞেস করছেন যে আপনাদের ফোনে মেসেজ আকারে দিবে কিনা, অনেকে এই কথা জিজ্ঞেস করছেন। তাদের বলবো যে কোনো মেসেজ আকারে দিবে না ভাই, আপনাদের ওই যে তাদের যে ওয়েবসাইট আছে, চিফ জুডিশিয়াল যে ওয়েবসাইট আছে সেখানে দিবে, সেখান থেকে দেখে নিতে পারবেন। আর ফলাফল প্রকাশ করলে অবশ্যই ইনশাল্লাহ আমি আমার ইউটিউব চ্যানেলে ভিডিও আপলোড দিব, সেখান থেকেও আপনারা দেখে নিতে পারবেন। তা ভালো থাকুন, সুস্থ থাকুন, চোখ রাখুন আমার ইউটিউব চ্যানেলে আপডেট তথ্য বলে বিষয়বলি জানতে। আসসালামু আলাইকুম।